আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক মডেল 2024-এর মাঝামাঝি বিক্রি, তারপরে অর্থাৎ 24-এর শেষের এই বাইকটি single disc new model update model, মাত্র 2000-এর নিচে কমছে, মানে চলা 2000-এর নিচে চলা। তো এই বাইকটি নতুন করে কোনো দেখার প্রয়োজন নেই, তারপরেও যেহেতু অনলাইনে ব্যবসা, আপনাদেরকে A to Z সব কিছুই দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন একদমই 0 কিলো চলার মতো, টায়ারের রং পর্যন্ত ওঠে নাই এবং ছোট ছোট যে বিট, এটা শোরুম কন্ডিশনে কিন্তু আছে। আপনারা বিশ্বাস না হলে যে কোনো একটা শোরুমে গিয়ে এই টায়ারটা পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ এবং হাইড্রোলিকটা এভাবে আঙ্গুলে দেখবেন যে চুল পরিমাণও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, চুল পরিমাণ, দুটি শাখাপ সহ। হেডলাইটের গ্লাস একদমই নিখুঁত, উপরে গ্লাসটা সহ, এই সাইডে ভাইজারের স্টিকার সহ একদমই সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। একটা বাইক 24 সালের বাইক, এটা নতুনই হবে, এটাই কিন্তু স্বাভাবিক। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইকটির বাম্পারও দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, বাইকটির ইঞ্জিন একদম নতুনের মতো। বিশ্বাস না হলে যে কোনো শোরুমে গিয়ে এই বাইকের ইঞ্জিন চেক করে নেবেন। নাটের দিক থেকে, কালারের দিক থেকে, সাউন্ডের দিক থেকে, আনটাচের দিক থেকে, সর্বদিক থেকে পরীক্ষা নিরীক্ষা করবেন। এরপরে আপনাকে বলবেন, আমাকে বলবেন যে বাইকটির আপনি যেভাবে বলছিলেন সেভাবে পাইনি। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, কোনো জায়গায় দাগ স্পট নেই, একদম নিখুঁত, একদমই নিখুঁত, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইড থেকে এইরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নিজ নামে। যখন আপনাদের নামে শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে, তখন যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নিজের স্বডিস্ট্রিক্টে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ডটাও কিন্তু নতুন এবং ফুল ফ্রেশ। যে বাইক নতুন হয় সেই বাইকের প্রতিটা অংশই নতুন হয়, এটাই কিন্তু স্বাভাবিক, যার প্রমাণ আমি আস্তে আস্তে সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। পিছনে টায়ারটাও দেখেন একদমই নতুনের মতো, 0 কিলো চলার মতো। দেখেন এই সাইডটা দেখাবো, দেখেন তো কোনো জায়গায় দাগ স্পট আছে? অসম্ভব, একটা জায়গাত দাগ স্পট নেই, একটা জায়গাতেও নেই। সাইড কভারটাও দেখেন, সাইলেন্সারটাও দেখেন, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদমই নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, এই বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর, কারণ 24-এর মডেলের বাইকের ইঞ্জিন ব্যাপারে প্রশ্ন করবে, এটা করাটা কিন্তু ঠিক হবে না। যদি কেউ প্রশ্ন করেন কেমন হবে, এটা বলাটা ঠিক হবে না। এই সাইডগুলো দেখেন, লুকিং গ্লাস, হ্যান্ডেলের চাপা, সুইচ, পুরা অংশটা দেখেন কি ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। বাইকটির পুরা হ্যান্ডেলটা দেখাবো এখন। আছে দাগ স্পট আছে? নেই। দুইটি চাবি কিন্তু গাড়ির সাথেই আছে, দেখতে পাচ্ছেন দুইটি চাবি আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন, দেখছেন সাউন্ড, শোরুম বরাবর সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই এবং সন্দেহ করার কোনো সুযোগও নেই। এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,75,000 টাকা, ফিক্সড প্রাইস 1,75,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।